আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব রিটা মাছ দিয়ে উস্তা দিয়ে আলু দিয়ে। এখানে আমি ছয়টা উস্তা নিয়েছি মাঝারি সাইজের, আর দুটা আলু নিয়েছি। উস্তাগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি আর মাঝখানে বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। আমি যে রিটা মাছটা রান্না করব সেটা হচ্ছে নদীর রিটা, আর নদীর রিটা কিন্তু উস্তা আলু বা বেগুন দিয়ে ঝোল করলে বেশি মজা লাগে, ভুনা করলেও ভালোই লাগে। আজকে আমি ছাঁক দিয়ে রান্না করব। আমার মা সবসময় বলতো যে বড় কোনো মাছে যদি শাক দেওয়া হয় তাহলে তার টেস্ট আরও বেড়ে যায়। আর শাক হচ্ছে এমন একটা মশলা যেটা বড় মাছ, ছোট মাছ বা মাংসর মধ্যে দিলে স্বাদটা আরও বেড়ে যায়। একদিন অবশ্যই এই শাকের রেসিপি আমি শেয়ার করব। এখানে আমি উস্তা আর আলুগুলো লম্বাটে করে কেটে নিয়েছি। ছোট ছোট উস্তাগুলো কিন্তু খেতে বেশি তিতো লাগে, এই উস্তাগুলো বেশি তিতা না। এখন আমি মাছগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি মাছের সাথে লবণ মিশিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো, এক ঘন্টাও রাখতে পারেন। বেশিক্ষণ রাখলে আরও বেশি ভালো, মাছের মধ্যে লবণ ঢুকে যায়। তারপর আমি আধা ঘন্টা পর মাছগুলো ভালো করে আবারও ধুয়ে নিচ্ছি। যে কোনো মাছই লবণ দিয়ে রাখলে মাছের টেস্ট আরও ভালো আসে। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। এখানে আমি একটি কড়াই ভালো করে গরম করে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি করে আমি ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন। আদা রসুনটা পরিমাণ মতোই দিব। হলুদ ফাঁকি দিচ্ছি দেড় টেবিল চামচ, ধনিয়া ফাঁকি দিচ্ছি এক টেবিল চামচ, আর মরিচ ফাঁকি দিচ্ছি দুই টেবিল চামচ, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল উপরে চলে আসবে তখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছগুলো প্রায় অনেকক্ষণ কষানোর পরে তারপরে আমি এখন মাছগুলো তুলে নেব। এক এক করে মাছগুলো তুলে রাখছি। মাছগুলো না তুলে রাখলে যখন তরকারিটা সেদ্ধ হতে থাকবে তখন কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এর মধ্যে কেটে রাখা উস্তা আর আলু দিয়ে দিচ্ছি। একই সাথে সেদ্ধ হয়ে যাবে উস্তা আর আলুটা। তাই এখন উস্তা আর আলুটা আগে আমি একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি দিয়ে দেব পানি।
উস্তা আর আলুটা কষানো হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝোল করব তাই আমি একটু পানি বেশি দিয়েছি। যখন তরকারিটা বলক আসা শুরু করবে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কষানো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি রান্না করার জন্য। পানিটা যখন একটু একটু শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দেব ছাক বাটা। এই ছাক বাটাতে আমি দিচ্ছি এক টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো পরিমাণ মতো। জিরা গুঁড়ো দিয়ে আমি একটা বলক দিয়েই নামিয়ে নিয়েছি তরকারিটা। যারা মাছের ঝোল পছন্দ করেন তারা উস্তা আর আলু দিয়ে রিটা মাছের এই ঝোলটা করে দেখবেন, আসলে অনেক ভালো লাগবে। তেমন একটা মশলা না দিয়ে কম মশলাতেই কিন্তু খুব ভালোভাবে রান্না করা যায় এই রিটা মাছ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা কাম্য রইল।